আজ কিরিচ লইয়েরে আইস্যে দে আঁরে মারিবার লাই।
মাদকাসক্ত সন্তানের অত্যাচারে 3 বছর ধরে ঘর থেকে বের হয়ে গেছে মা। তারপরও মাকে রেহাই দিচ্ছে না। মাদক সেবনের জন্য চায় টাকা। মা গাড়ি দিয়ে দিয়েছে, টাকা দিয়েছে, সব কিছু দিয়েছে। শেষমেশ মাকে খুন করার জন্য কিরিচ নিয়ে এসেছে এবং মাকে তো পায়নি, ভাঙচুর চালিয়েছে। যেখানে লাগানো হয়েছে সিসি ক্যামেরা, সেগুলো কেটে ফেলা হয়েছে। পেয়েছে সামনে এই মোটরসাইকেলটি, দেখেন কেটে কি করেছে, এমনকি আগুনও দিয়েছে। মানুষ বালি এবং কোনোভাবে কোনো কিছু দিয়ে সে আগুন নিভিয়েছে। বলছি এক মাদকাসক্ত ছেলের কথা, যার বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার পৌর সদরে। মা, তার স্বামী যখন মারা যায়, ঘর থেকে সন্তানের অত্যাচারে বের হয়ে গেছে। এখন হাটহাজারীর তাহরিম হসপিটালের পূর্বে এখানে যে একটা ভবন আছে, ভবনের নেম প্লেট সম্পূর্ণ ভেঙে ফেলেছে, সেখানে থাকে। এবং 24শে ডিসেম্বর আবারও মাকে খুন করার জন্য এই যে দেখতে পাচ্ছেন, এই কিরিচ নিয়ে প্রবেশ করেছে। কিন্তু ভাগ্য ভালো, স্থানীয়দের ধাওয়া খেয়ে সে ছেলে পালিয়েছে। আমরা একটু মায়ের সাথে কথা বলতে চাই। কি হয়েছে একটু বলেন তো দেখি।
আমি আসি যে 3 বছর, এই আমাকে বলছে যে চলির বদলে মুদ খাবাইবো, ওষুধের বদলে মুদ খাবাইবো। তা আমি চলি আসি বাপর বাড়িত, বাপর বাড়িত চলি আইয়েরে তারপরে মানে আলা বাসাত থাকি 2 মাস আছিলাম এডে। তারপরে বাসাত থাকি, বাসাত থাকি এরে এই নির্যাতন গরের দে, আঁর ভাই অলরে মারি ফেলাইবো, হাডি ফেলাইবো। ইতারার ক্যামেরা বাঁই দের, ক্যামেরা লই যার গই, চুরি গরের। মানে আঁই টিয়া দন ফরিবো, আঁই ইতারে জাগা দিলাম 1 কোটি টিয়ার, গাড়ি দি 1 কোটি টিয়ার, চাইরখান ফাঁচখান গাড়ি রেজিস্ট্রি দি। তারপরে বিয়াক্কিন দি ইতারে, আঁর স্বর্ণ টর্ণ আছিল, জাগা বউত দিন বেচি দি, ইতে তো আঁরে লইয়েরে শুরু গইজ্জে। আজ কিরিচ লইয়েরে আইস্যে দে আঁরে মারিবার লাই। এডে ক্যামেরা বাই দি, গিয়া বাই দিয়ে, ক্যামেরা হাডি দিয়ে, সাইনবোর্ড হাডি দিয়ে, স্ক্রু তখন লাগাই দিয়ে।
ইলে আরো হবার অইয়ে, অনরে মাইত্তো আরো হবার আইস্যে?
আর বউত বার আইস্যে মাইত্তো ইলে। আর আইবার সময় মাতুল লইয়ে তো। আইবার সময় আইবার সময় মাতুল লইয়ে, তারপর ক্যাস্টেল ঢালি দিয়ে।
মারধর গইজ্জে না আগে? এখন অনে ঘর ছাড়া অইয়ে হ বছর?
এত্তর মাতুল।
ঘর ছাড়া অইয়ে হ বছর আছে?
ঘর ছাড়া অইয়ে 3 বছর।
কি চন অনে?
আঁই এক্কান জিডি গইজ্জিলাম আগে ইউএনওর হাছে।
ফোয়ার বিরুদ্ধে?
হ্যাঁ। তো ইবা নিশা গরে, ইয়াবা হায়, তারপর এক্কান মামলা গইজ্জিলাম, আঁই ইয়ানর মধ্যে যাই ডাইক্কিল থানাত, আঁই ন যাই, এর হাছে যাই, এরা শান্তি পাইতাম ন দে, থাইকতাম ন দে। তারপর ইতে বডিক ন বইয়ে, দূরের মধ্যে এন্ডে বাসাত রই দিয়ে আঁই।
ফোয়াছা হউয়া অনত্তে?
আঁত্তে ছউয়া মাইয়া উগ্গা ফোয়া।
একমাত্র ফোয়া ইবা ইন গরে দে?
একমাত্র ফোয়া ইবা গরে দে।
প্রিয় দর্শক, চট্টগ্রামের ভাষায় যে কথাটা বললেন, একটি মাত্র ছেলে, ছয়টি মেয়ে এবং সে একমাত্র ছেলের অত্যাচারে মা 3 বছর ধরে ঘর ছাড়া, ঘরে থাকে না। এই যে হাটহাজারী পৌর এলাকার তাহরিম হসপিটালের দক্ষিণে এখানে একটা ভবনে থাকে এবং আমাকে কিছু কাগজপত্র দেখাতে বলছে, সেদিকে আমি যাচ্ছি না।
এই যে মাদকাসক্ত সন্তান, সন্তান যে কত বড় অভিশাপ, মনে হয় এটাই তার একটা জ্বলন্ত প্রমাণ। আপনার ছেলে কি জেলে গিয়েছে?
জেল দুইবার গেইয়ে, দুইবার জেলত গেইয়ে। দুইবার জেলত গেইয়ে, ঘর ফুরি ফেলাইয়ে, নেশা গরি। ঘর ফুরি ফেলাইয়ে, দুইবার জেলত গেইয়ে, 2 মাস 2 মাস জেল হাইট্টে।
জেলে গেছে দুইবার এবং ওই ছেলের মামাকেও নাকি ছুরিকাঘাত করেছে। হ্যাঁ, কোথায়?
এখানে, এখানে, এখানে কলার ছিদ্র করে এখানে ধরেছে। আমার সার্টিফিকেট দিয়েছি থানায় তখন।
কি করে? নেশা করে?
হ্যাঁ, নেশা করে।
প্রিয় দর্শক, এই যে কদিন আগে হাটহাজারীর ফরহাদাবাদ এলাকায় বাবু নামে এক ব্যক্তিকে ওই বাড়ির আরেকজন মানুষ ছুরিকাঘাত করে খুন করেছে, তাও ঠিক গলার এই স্পটে। এই ব্যক্তিকেও নাকি ঠিক সেভাবে হামলা করেছিল, হয়তো সে যাত্রায় তিনি বেঁচে গেছে। আজ থেকে কদিন পূর্বে আমরা একটা ভিডিও করেছি, তখন আমরা পরিচয় পাইনি, ঠিক এখানেও এসেছিল এবং সিসি ক্যামেরা এভাবে সরিয়ে দিয়েছে। সর্বশেষ 24শে ডিসেম্বর এই ব্যক্তি ঠিক আবার এই যে কিরিচটা নিয়ে প্রবেশ করলো। উদ্দেশ্য কি? মায়ের কাছে টাকা চাওয়া, টাকা না পাওয়া এবং সম্ভবত মাকে খুন করতে এসেছে। জানি না এর সর্বশেষ পরিণতি কি। এখন ছেলেটা পলাতক রয়েছে, মা শঙ্কিত অবস্থায় রয়েছে, মামারা শঙ্কিত অবস্থায় রয়েছে, ঘর ত্যাগ করেও মা শান্তিতে নেই। হয়তো এমনও হতে পারে যে ছেলের হামলায় মা খুন অথবা ছেলের হামলায় মামা খুন। এ ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়, সেটাই প্রত্যাশা। এই মহিলা এখন নিজের ঘর ত্যাগ করেছে, বাসা ভাড়া নিয়েও টিকে থাকতে পারছে না। হয়তো কোনো একদিন শিরোনাম হবে, এই মহিলা ছেলের হাতে খুন হয়েছে। এখন আইন কি করবে জানি না, কারণ এই মহিলা নাকি আইনগত পদক্ষেপ নিয়েছে। আমরাও চাই আইনিভাবে আগাক, অথবা এই ছেলেকে যেটা ভালো করার যেন সেটাই করা হয়। আসসালামু আলাইকুম।